জাপানের সৌন্দর্য দেখার জন্য প্রায় প্রত্যেক বছরই প্রচুর পরিমাণ ট্যুরিস্ট কিন্তু জাপানে ঘুরতে আসে। সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার পাশাপাশি এখানকার মজার মজার খাবারও খেয়ে যায় ট্যুরিস্টরা। আর আমরা যারা জাপানে বসবাস করছি, আমরাও কিন্তু যখনই একটু হালকা ছুটি ছাটা পাই বেরিয়ে পড়ি কোনো এক জায়গায় ঘোরার উদ্দেশ্যে। নতুন নতুন শহরগুলো ঘুরে দেখতে পারলেও কিন্তু সব জায়গায় যেয়ে আমরা মজাদার খাবারগুলো উপভোগ করতে পারি না। জাপানের বেশ জনপ্রিয় একটা খাবারের নাম হচ্ছে ইয়াকিনিকু। ইয়াকিনিকুর দোকান তো আশেপাশে সব জায়গায় আপনি পেয়ে যাবেন, তবে হালাল ইয়াকিনিকুর দোকান কিন্তু হাতে গোনা খুব কমই আছে। তবে আজকে আমরা যাচ্ছি একদম অথেন্টিক একটা হালাল রেস্টুরেন্ট থেকে ইয়াকিনিকুর এক্সপেরিয়েন্স নিতে। সকাল সকাল সবাই আমরা ম্যাচিং আউটফিট পরে রেডি হয়ে গেছি। আর যখনই আমরা ম্যাচিং আউটফিট পরি আপনারা সবাই খুবই পছন্দ করেন। আপনারা এত পছন্দ করেন দেখেই আমরা বেশি বেশি করে matching outfit. By the way, আমরা যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি এই রেস্টুরেন্টটা কিন্তু একজন বাঙালি ভাইয়ের রেস্টুরেন্ট এবং এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিওসাকুরা। গিওসাকুরা রেস্টুরেন্টটা এখনো উদ্বোধন হয়নি, এটা কিন্তু ডিসেম্বরের তেরো তারিখ মানে আগামীকাল থেকে ওপেন হবে।
বন্ধুগণ, এই দেখেন আমরা চলে আসছি যে রেস্টুরেন্ট গিউ সাকুরা নামের, বারো মাসের তেরো তারিখ শুভ উদ্বোধন। ইয়াকিনিকু, হালাল ইয়াকিনিকু, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হালাল। জেআর ওকাচিমাচি স্টেশন থেকে হেঁটে আসতে নর্থ এক্সিট দিয়ে মাত্র চার মিনিট লাগবে এখানে আসতে, ঠিক আছে? তো এটা শুভ উদ্বোধন হওয়ার আগে আজকে আমরা যে উদ্বোধন করে আসবো।
কি আমার একটা প্রশ্ন আছে, এখানে সাকুরার ইয়া চিহ্ন দিছে কি লিখে?
হ্যাঁ
এই সাকুরা
না, আমি তো গিউ সাকুরা। সবাই মনে রাখবেন রেস্টুরেন্টের নাম হচ্ছে গিউ সাকুরা। বারো মাসের তেরো তারিখে শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
তুমি মনে রাখলে হবে, মানুষের দরকার নাই।
একদম লোভনীয় লাগতেছে দেখে, আর খেতেও নিশ্চয়ই অনেক লোভনীয় হবে, ঠিক আছে? আমরা এখন ভিতরে ঢুকে ভিতরকার ইন্টেরিয়র কিরকম, খেতে কিরকম সেটা চলেন একসাথে যে এক্সপ্লোর করি। চলো।
বিল্ডিং এ ছয়তলা উঠতে হবে, আর অন্যান্য তলা যাইতে পারেন, তবে এগুলো হালালের গ্যারান্টি নেই।
মামা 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 শোনো,
ছয়তলা গেলে হালালের গ্যারান্টি পাবেন।
জি বলো।
বাইরে যাওয়ার আগে যা আমাকে বলছে নিজেই চাইছে।
নিজেই চলে গেছে কিন্তু তোমাকে যা বলছে সেটা কি সামনে খুব মজা পাইছে।
লিফটের ছয়তলায় উঠে প্রথমেই একদম এন্ট্রান্সে এত সুন্দর একটা সাকুরা টানেল দেখে আমি তো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর আমি এইখানে মনে হয় প্রায় বিশ মিনিটের মতো দাঁড়ায়ছিলাম। আর খুবই আগ্রহ হচ্ছিল যে এন্ট্রান্সটা এত সুন্দর, তাহলে ভিতরে ডেকোরেশন না জানি কত সুন্দর। জাপানে খুব কম রেস্টুরেন্টেই আমি এত সুন্দর ডেকোরেশন দেখছি। এখানকার বসার স্পেসগুলো এত সুন্দর করে ডেকোরেশন করা, ঢুকে মনেই হবে না যে আপনি টোকিওতে আছেন। আপনার মনে হতে পারে কিছুক্ষণের জন্য আপনি কিয়োতো চলে গেছেন। এবং ওই শহরটায় যেমন খুব একদম প্রাচীন জাপানের একটা ভাইব পাওয়া যায়, এই রেস্টুরেন্টে ঢুকলেও আমার কাছে ঠিক সেরকমই মনে হয়েছে। দেখেন এই বসার জায়গাটা কি সুন্দর, এরকম সুন্দর একটা উইন্ডো ভিউ দেখে দেখে আপনি মজার মজার খাবার খেতে পারবেন, কি দারুণ না? ওপেন কিচেনটাও এত সুন্দর, যেখানে দাঁড়িয়েও আপনি দেখতে পারবেন যে শেফরা কত সুন্দর করে কত যত্ন নিয়ে এক একটা প্লেটার সাজাচ্ছে। আর প্লেটারগুলো দেখতেও এত বেশি লোভনীয় যে আপনার মনে হবে এখনই আমি বসে পড়ি আর খাওয়া শুরু করে দেই। সুন্দর একটা কর্নার দেখে আমরা বসে পড়লাম। আর এইখানে বসে সুহানা এটা ধরে ওইটা ধরে, আর এই নিয়ে সাফওয়ান চরম বিরক্ত, কেন সুহানা ধরছে, টেবিলে সবকিছু যেরকম সুন্দর করে গোছানো আছে ওইরকম করে গোছায় রাখতে হবে। এই রেস্টুরেন্টের মেইন অ্যাট্রাকশনই হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন জাপানের বিখ্যাত মিয়াজাকির এ ফাইভ গ্রেডের ওয়াগিউ। প্রথমেই এই ডিশটা সার্ভ করছে, এটার নাম ছিল হচ্ছে গিউ কাতসু, if I am not wrong. এটা সাধারণত এভাবেই সবাই খায়, তবে আমাদের কাছে একটু র লাগছিল দেখে আমি আর নাইমা রিকোয়েস্ট করাই এটাকে আবার ভাইয়া সুন্দর করে কুক করে আমাদেরকে দিয়েছিল এবং এটা খেতে অনেক টেস্টি ছিল। আর এখন যে ডিশটা আমরা প্রিপেয়ার করছি এটার নাম হচ্ছে শাবু শাবু। নামটা যেমন ইন্টারেস্টিং, এটা কুক করার সিস্টেমটা ইন্টারেস্টিং। পাতলা স্লাইস করা মাংসগুলোকে চুলায় দিয়ে এপিট ওপিট দুই তিনবার নাড়াচাড়া করতে হবে এবং সেই সাথে বলতে হবে শাবু শাবু।
মানে সাবু সাবু মানে হচ্ছে নাড়াচাড়া, নাড়াচাড়া। আচ্ছা আচ্ছা।
সাবু সাবু হচ্ছে মন্ত্রের মতো। এই সাবু সাবু বলে যদি আপনি এই পিঠ ওপিট না করান তাহলে নাকি এটা ঠিক মতো কুক হবে না। যাই হোক, এই হচ্ছে একদম পারফেক্ট ফর্ম। বেশি কুক করা যাবে না। আর তারপর এরকম ছোট ছোট বাইট সাইজ করে এখানে বেশ কিছু ডিপ সস দিয়েছিল আমাদেরকে, সেটা দিয়ে হচ্ছে আমরা খেয়ে নিলাম। আর এটাও কিন্তু খুবই টেস্টি ছিল। এই রেস্টুরেন্টের ডেকোরেশনের সাথে সাথে আমার এই রেস্টুরেন্টের যে সার্ভিং ডিশগুলো এগুলো খুব ইউনিক লেগেছে। যেমন এই ডিশটা দেখেন, পুরো একদম চাঁদের স্টাইলের একটা ডিশ। আর এখানে যেটা সার্ভ করা হয়েছে এটার নাম হচ্ছে গিউ সুশি। মাছ দিয়ে বানানো সুশি তো অনেক খাইছি, বাট মাংস দিয়ে বানানো সুশি এই প্রথম টেস্ট করলাম।
হ্যাঁ, ওমা,
বিসমিল্লাহ।
これね、私、私もそうそう食べたいからね。
সাফওয়ান
সত্যি মজা নাকি আন্দাজে খালি সবকিছু মজা বলো সেরকম মজা? সত্যি মজা।
ইউজুয়ালি সুহানাকে নিয়ে রেস্টুরেন্টে গেলে আমি খুব আতঙ্কের মধ্যে থাকি, কারণ খুব অল্প সময়ের মধ্যেই ও বোর হয়ে যায় আর শুরু করে হচ্ছে উদ্ভট মানে আচার আচরণ। কিন্তু এই রেস্টুরেন্টটা যেহেতু ওপেন স্পেস আর ও ইচ্ছা মতো হাঁটাচলা করতে পারছিল, এই জন্য তার আজকে খুবই চিল মোডে ছিল। এই যে দেখেন সে রীতিমতো ডান্স করতেছিল এখানে দাঁড়ায় দাঁড়ায়। আর এই রেস্টুরেন্টে একটা মজার সার্ভিস হচ্ছে এখানে এরকম অকশনের সিস্টেম আছে। মানে এই যে দেখছেন না বিফটা, এই বিফটার হচ্ছে আপনাকে দাম বলতে হবে অ্যাজ এন কাস্টমার। এখানে যত কাস্টমার থাকবে এর ভিতরে যে সবচেয়ে বেশি দাম বলতে পারবে এই বিফটা তার কাছে সেল করা হবে। মজার ব্যাপার না? এখানে আমাদের সাফওয়ানও কিন্তু হাত তুলছে। আর এই যে এখন যে প্লেটারটা সার্ভ করছে ইয়াকিনিকুর, এইটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। দেখেন কি সুন্দর। এখানে মোটামুটি ছয় রকমের মাংস আছে এবং এটা হচ্ছে গরুর বিভিন্ন বডি পার্টের মাংস, কোনটা কি নামে পরিচিত সেগুলি হচ্ছে উনি আমাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছিলেন।
শিনতামা,
唐辛子、シャトーブリアン。
তোগারাশি, সুগোই। আলাদা আলাদা নাম এখানকার, যে আলাদা আলাদা মাংস, প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে। এগুলো খাইতে নাকি টেস্টও কি আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আজিও চিগাও, আজিকে চিগাও।
味が違います。
ওয়া সুগোই।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে উনি বলছিলেন যে এগুলো প্রত্যেকটার স্বাদও নাকি আলাদা, মানে এক একটা মাংসের স্বাদ হচ্ছে এক এক রকম। জাপানের মিয়াজাকির বিফ সাধারণত খুব উন্নত মানের বিফ হিসেবেই পরিচিত, আর তার ভিতরে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হালাল বিফ, তাও আবার এ ফাইভ র্যাঙ্কের। ডেকোরেশন দেখে আমি মুগ্ধ, এখন হচ্ছে খেয়ে মুগ্ধ হবার পালা। যাই হোক, আমাদের ইব্রাহিম ভাই যেহেতু এই ইয়াকিনিকুর এক্সপার্ট, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছে।
চার
চারকোল বার্নারে এখানে হচ্ছে আমরা ইয়াকিনিকুটা কুক করছিলাম, আর এটা খুব বেশি কুক করা যাবে না, অল্প একটু কুক করেই হচ্ছে খেতে হবে।
সোনামণি কেমন মজা?
তবে সুখী করে খাইবেন,
মিচ্চুমার
মেচ্চা উমায় সুগোই যা।
যেহেতু সানায় সার্টিফিকেট দিছে।
আমাদের সানায়া কোনো সময় কোনো দোকানে যেয়ে কিছু খাইতে চায় না।
হ্যাঁ,
আরো খাবে?
আমার খালি বারবার ওসারা দিচ্ছে, এখন আমি কেমনে দিই? নিজের মাংস কাটতে এখন, নিজের মাংস কাটতে এখন ইয়াকিনি করা ছাড়া উপায় নেই।
না না বাবা, একটু ওয়েট করো।
আছে।
এই যে আমরা বারবার ইয়াকিনিকু ইয়াকিনিকু বলতেছি, ইয়াকিনিকুটা কি? ইয়াকি মানে হচ্ছে পোড়ানো আর নিকু মানে হচ্ছে মাংস, জাপানিজ শব্দ, ঠিক আছে?
হ্যাঁ।
তো ইয়াকিনিকু হচ্ছে মাংস পোড়ায় খাওয়া, কাইন্ড অফ বারবিকিউ আর কি।
হ্যাঁ,
তো ইনডোর বারবিকিউ এরকম একটা।
এখানে আরেকটা কাহিনী আছে।
হ্যাঁ,
ইয়াকিনিকুর কিন্তু দুইটা পার্ট আছে, একটা হলো আপনার কয়লা দিয়া পোড়ানো, একটা হলো গ্যাসের পোড়ানো।
আচ্ছা আচ্ছা, এটা আমরা কয়লায় পোড়ায় খাইছি।
কয়লারটা যেটা সবচেয়ে বেশি সুস্বাদু।
আচ্ছা, সুস্বাদু। হ্যাঁ,
এই ব্যথা লাগছে, এরকম করো না।
সবাই
সবাই গিউ সাকুরাতে খেতে আসবেন।
হ্যাঁ, দুষ্ট দুইটা।
সবাই গিউ সাকুরাতে খেতে আসবেন।
অনেক সুস্বাদু খাবার তো আছেই, সেই সাথে কিন্তু এই রেস্টুরেন্টে আর একটা খুব সুন্দর ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে এখানে একটা প্রেয়ারের রুম আছে। সব হালাল রেস্টুরেন্টে কিন্তু আপনি প্রেয়ারের রুম পাবেন না। ইনফ্যাক্ট এখানে অজু করার জন্য স্পেশাল বেসিন আছে, আর এখানে অনায়াসেই দুইজন খুব সুন্দর করে নামাজ পড়তে পারবে।
にがつのじゅうさんにちオープンしております。よろしくお願いします。
皆さん絶対来てください。
よろしくお願いします。
ひゃくパーセントハラルです。
সবাই অবশ্যই চলে আসবেন। প্রথম একশো জন কিন্তু মাত্র বিয়াল্লিশ ইয়েন দিয়ে পেয়ে যাচ্ছেন দুই হাজার ইয়েনের লাঞ্চ সেট। কাজে অবশ্যই সবাই ডিসেম্বরের তেরো তারিখ গিউ সাকুরা রেস্টুরেন্টে অবশ্যই চলে আসবেন।
お待ちしております。
একশো পার্সেন্ট হালাল। আমরা যে রেস্টুরেন্টে আসছিলাম, রেস্টুরেন্টের ওনারের সাথে পরিচয় হয়েছে সবুজ ভাই। ইয়াতে ইয়াকিনিকুর দিকে কেন আসলেন বা কিভাবে আসলেন, কিভাবে চিন্তাধারা আসলো?
আসলে আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই ইয়াকিনিকুর একটা রেস্টুরেন্ট করা যায় কিনা। তো আমি, আপনারা জানেন যে তরিবুশি হালাল রামেন, সেটা আপনার এখানে উয়েনোতে উয়েনোতে এবং ইকেবুকুরোতে দুটো দোকান আছে। তো সেটার শুরু একটা বলা যায় যে, যে জাপানের এত মজার খাবার, আমরা জাপানে আসি, বিভিন্ন মানুষ মুসলিমরা জাপানে ঘুরতে আসে, তারা আপনার জাপানের এই ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য ইত্যাদি ইত্যাদি সবকিছু উপভোগ করতে পারে, কিন্তু খাবার উপভোগ করতে পারে না।
জি,
কেন? সেটা হচ্ছে হালাল না বলে, অথচ এত মজার খাবার।
হালাল না, জি,
তো সেটা আমার সে ভাবনা থেকে আসলে আমার প্রথম হচ্ছে রামেনের দোকান করা, যে রামেনের জাপানের এত একটা ঐতিহ্যবাহী মজার খাবার, সেটা শুধু জাপানিজরাই খাবে কেন, আমরা মুসলিমরাও সবাই খাবে, মুসলিমরাও খাবে, জাপানিজরাও খাবে, সবাই খাবে।
খাবার, হুম, জি
সে ভাবনা থেকে রামেন করা এবং তার তো আজকে শুরু করতে যাচ্ছি ইয়াকিনিকু। আপনারা জানেন যে তো এই দোকান হচ্ছে গিয়ে মিয়াজাকি, জাপানের টপ যে বিফের যে ব্র্যান্ড, তার মধ্যে একটা হচ্ছে মিয়াজাকি গিউ।
জি
সেই মিয়াজাকি গিউর সবচেয়ে টপ যে র্যাঙ্ক সেটা হচ্ছে এ ফাইভ।
জি
হ্যাঁ, এ ফাইভের মাংসটাই এখানে পরিবেশন করা হবে। হ্যাঁ, তো যেটা নাকি খুবই রেয়ার হালাল হিসাবে পাওয়াটা জাপানের মধ্যে। তো আশা করি আপনারা সবাই যদি এসে আমাকে খেয়ে চেখে দেখেন যে কেমন আমাদের পরিবেশনা, আমাদের সার্ভিস, আমাদের খাবার ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বিশেষ করে আপনাদেরকে এনজয় করতে বলবো আমার এই যে ডেকোরেশন, যে সাকুরা এবং জি, এবং এই দোকানের ভিতরকার যে জি জি যে ইন্টেরিয়র আছে, সবকিছু রং থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি সবকিছু খুবই চিন্তা ভাবনা করে বাছাই করে তারপরে এটা করা হয়েছে।
ডেকোরেশন, হ্যাঁ অনেস্টলি আমাদেরও খুব পছন্দ হয়েছে ভাইয়া ডেকোরেশনটা, একদম ভিতরে ঢুকলে মনে হচ্ছে কিয়োতোতে চলে আসছি, এত সুন্দর লাগছে একদম। হ্যাঁ।
হ্যাঁ, আশা করি সবারই ভালো লাগবে, খাবারও ভালো লাগবে, সার্ভিসও ভালো লাগবে এবং আমাদের এই যে অ্যাটমসফিয়ার, এই যে সেটাও আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। সবাইকে আমন্ত্রণ রইল তেরো তারিখ থেকে এখানে গ্র্যান্ড ওপেন হতে যাচ্ছে। হ্যাঁ, সবাই আসলে আশা করি আপনাদের মন রক্ষা করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই আপনারা একবার এখানে ভিজিট করবেনই আর কি, অ্যাটলিস্ট ইন্টেরিয়ার ইন্টেরিয়ার দেখার জন্য হলেও আর এই মজার মজার খাবার খাওয়ার জন্য হলেও অবশ্যই আসবেন একবার।
ইনশাআল্লাহ। জি। না, বিফের কোয়ালিটি আমি খেয়ে দেখছি, মারাত্মক একবারে।
ভাইয়ার আমরা খেয়ে দেখছি অনেক এক্সিলেন্ট একদম। Thank you ভাইয়া আমাদেরকে ইনভাইট করার জন্য। ইনশাল্লাহ আমরা আবার আসবো আমরা
ধন্যবাদ আপনারা, জি আপনারা এসছেন সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি,
হ্যাঁ, তো আবার আসার আমন্ত্রণ রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই আসবো।
জি।
উয়েনোর আশেপাশে যারা আছেন অথবা টোকিওর যে প্রান্ত থেকে যারাই আসতে চান বা টোকিওর বাইরেও যারা আছেন ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই একবার গিউ সাকুরাতে এসে ভিজিট করে যাবেন এক্সেলেন্ট ইন্টেরিয়র আর সেই সাথে মজার খাবারের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আজকে ভ্লগটা এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভ্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।